বেহুলা বাসর ঘরের সামনে এই পানের দোকানটি, বাড়ি পান দোকান। এখানে প্রীতি প্রীতি রস পান, কী কী পান পাওয়া যায় আমার এই ভাইয়ের কাছ থেকে শুনবো।
শুনবেন আমার দেন।
সুজন।
হ্যাঁ, এইদিকেই ফেরেন, এইদিকে দেখে পারছেন লাগবে তো।
বউ সোহাগী পান, স্বামী সোহাগী পান, হীরামণি
হুম,
প্রেম সোহাগী পান একশো টাকা,
পান, মধুমালতী পান,
হ্যাঁ,
বউ সোহাগী পান আশি টাকা, স্বামী সোহাগী পান ষাট টাকা, আর হীরামন পান পঞ্চাশ টাকা, মধুমালতী পান চল্লিশ টাকা, আর প্রীতি রস পান তিরিশ টাকা, আগুন পান হচ্ছে পঁচিশ টাকা, শাহী পান বিশ টাকা, নবাবী কস্তুরি পান দশ টাকা, আর স্টার পান পাঁচ টাকা।
প্রীতিরস পান, আগুন পান, শাহী পান, নবাবী কস্তুরি পান, স্টার পান পঁচিশ টাকা।
তো এখানে আসলে দেখলাম অনেক ধরনের পান পাওয়া যায়। এই এসছে সেই বেহুলার বাসর ঘর, আর এই পানের দোকানটি অবস্থান ঠিক এর সামনে, বাড়ি পান দোকান। আর জায়গার নাম বেহুলার বাসর ঘর, গোকুল রোড, বগুড়া। তো সবাই আসবেন, দাওয়াত রইল, ধন্যবাদ।